আল্লাহ বলেন এই যে একটা চোখ দিয়েছে এই চোখের নেয়ামতের শুক্রিয়া এই তো আদায় হয় না তুই আমার সাথে হিসাব করলি ওকে ওকে লেটস মেক এ ক্যালকুলেশন চল একটা হিসাব তো শত বছরের আবাদত এক পাল্লা রেখে দিলাম আর আমি দয়া করে মায়া করে পৃথিবীর নাজ নেয়া আর সৌন্দর্য দেখার জন্য তোকে চোখ দিয়েছি দুটা চোখ নয় একটা চোখ আরেক পাল্লা রেখে দিলাম ওজন দেওয়ার পরে দেখা যাবে মুহূর্তের মধ্যে চোখের পাল্লাটা ভারী হয়ে গেছে আল্লাহ বলবেন এখন হিসাব বলে ইউ হ্যাভ টু গো টু দ্য হেল্পার তোকে এখন জাহান্নামে নামে যেতে হবে যা জাহান্নামে এবার আল্লাহর অলি বলবে আল্লাহ माफ চাই দোয়া আছে জাহান্নামে যেতে পারবো না আল্লাহ তুমি আমার মাফ করে দাও আল্লাহ বলবেন নাও ইউ আর অন দা রাইট ট্র্যাক এখন তুমি লাইনে আসবে এতক্ষণ বেলাই কথা বলতিছিল আমার দয়া আমার রহমত আমার ভালোবাসা ছাড়া কুছিন গাল কেউ জান্নাতে যেতে পারবে আল্লাহ তখন বললেন বলবে চলুন জান্নাতি রাহমতি গো টু দা প্যারা এখন তুমি জান্নাতে ঢুকে যাও চিৎকার করে সুবহানাল্লাহ এজন্য মানুষ মাত্রই ভুল হবে অনলাই হবে

সকালে কোন করছে দুপুরে মাফ করে দিবে কে দুপুরে মাফ করছি রাতে মাফ চাইলে ক্ষমা করে দিবে কে টোয়েন্টি ফোর সেভেন সব সময় এই মাফ চাওয়ার দরজাটা খোলা আছে না নাই শুধুমাত্র কেবলমাত্র দুইটা সময় আল্লাহ চালা তো কবুল করে না এক হচ্ছে পাডাল পাডাল মারাকুল মাউথ যখন এসে দুধ ধরে টান দেয় তখন গলায় গরগর গরগর শক্ত হয় মারাকুল মাউথ দেখে ফেললে আর তো আবার কোন সুযোগ নেই সেই দিন সাল্লাহ কারণ কি বলেছিল সম্পদের দাও

মিশরের রাজধানী কায়রো থেকে একশো বিশ দূরে ফাইম একটা জেলা আছে ওই জেলায় বাহাইরা কারণ সব সব বুদ্ধি আল্লাহ জামিনে দাপিয়ে দিয়েছে পর্যন্ত দেবে যায় সে ভেবেছে আমি বেঁচে যাব তোমার পর্যন্ত দেবে গিয়েছে বেঁচে যাব কলা পর্যন্ত যখন দেবে গিয়েছে আর পাশার সুযোগ নাই কারণ কে মুসা সব সম্পত্তি তোরে আর তোর আল্লাহরে দিয়ে দিলাম আমার পাশে আমারে বাচ্চা তো বা করলাম তখন কি তোমার সময় আছে কথা কন

এই মৃত্যুর পরকরা নিয়ে আসা আরাক পর্যন্ত চোখের পানি ছেড়ে যদি আল্লাহর কাছে ক্ষমা চান জীবনের সব অভাব করে দিবে কে শাহজাহান আল্লাহ রে বললো বাবুল এত জামনাত বানিয়ে কি আপনার একটা বান্দার ও জান্নাত ঢুকাতে পারবেন না আমারে বানিয়েছেন জাহ্নামি আমি আমার সর্বোচ্চ চেষ্টা দিয়ে আপনার সব গুলা বান্দারের জামাতে জান্নামি নিয়ে একসাথে ঢুকবো পারলে জাননা আমার কয়েকটা বাড়ি বানান আল্লাহ বললেন কেন কেন শয়তান বলেলা আকুদাল্লাহুম সিরাতা মস্তাকিম আপনার বান্দা জামাত নামাজ পড়তে যেতে চাইবে ওখান থেকে তোকার ওয়াসওয়াসা আমি গানের концертে নিয়ে যাব তাফসীর মাহফিলে কুরআন শুনতে যেতে চাইবে তোকা দিয়ে আমি অন্যদের আড্ডাখানে নিয়ে যাব ওয়া লা তাজিদু আক্তারাহু শাদিরিন একটারেও জান্নাতে ঢুকাতে পারবেন না জেনেছেন না আল্লাহ বলল শয়তান তুই আমারে চ্যালেঞ্জ করছিস আমি তো সব রাজার বড় মহারাজা আমার সাথে তো কেউ চ্যালেঞ্জ দিয়ে দেখতে পারে না চিল্লা এখন ঠিক কিনা সেই তার চ্যালেঞ্জ দিলি আমিও তোর চ্যালেঞ্জ দিলাম আমার ইজ্জতের কসম আমার জালিয়াতের কসম আমার মহানতের কসম আমার ক্ষমতা আর তাপটের কসম আর জীবন আমার বন্ধে গুণা করবে পাপ করবে অন্যায় করবে কোন এক তফসিল মাহফিলে এসে চোখের পানি ছেড়ে যখন ক্ষমা চাইবে আমি জীবনের সব গুণা মাফ করে দেব আমি আমার বান্দার জীবনের সব গুনাহ maaf করে দিয়ে জান্নাতে লুকায়া দেব তখন তুই কি করবি লা ইল্লাল্লাহু মা dama ইস্তাগফিরুনি যতক্ষণ আমার বান্দা আমার কাছে ক্ষমা চাইবে আমি আমার বান্দার জীবনের সব গুনাহ maaf করে দেব সুবহানাল্লাহ পড়া এজন্য রাব্বুল আমিন গনে নিয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুউ বিল্লাহি তাওবাতান নাসুহা তাওবার মত তওবা করো তোবার মতো তোবা করলে যত বড় অন্যায় হোক বাপ হোক গুণা হোক সব গুণা মাফ করে দিতে পারে কে সৈয়দন আদম সালাম ভুল করলেন শত শত বছর কাটলেন। আল্লাহ বললেন ও আদাম কিছু বাক্য তোমার শিখিয়ে দে এই বাক্য দিয়ে তুমি আমার কাছে তওবা করো তোমার তওবা কবুল করে নেব সাইয়েদনা আদম বললেন রব্বানা পড়েন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন ও আল্লাহ আমি জুলুম করেছি নাফসের উপর

এর জন্য পাপ আমাদের যত বড় হোক আমাদের জন্য মাফ আসলে নাই দুইটা সময়ে তওবা কবুল হয় না এক নাম্বার হলো বাদাল গর্গরা মালাকুল মউতকে দেখে ফেলেছেন ruh ধরে টান দিবে তখন তওবা করলে কবুল হবে না আরেকটা হচ্ছে বাদা তুলুয়ি শামসি মিন মাগরিবিহা কেয়ামতের আগে সূর্য আর পূর্ব দিক থেকে উদিত হবে না এটা পশ্চিম দিক থেকে উদিত হবে তখন তওবা করলে কবুল হবে তখন তো দরজা দার্জাকে বন্ধ করে দিয়েছে কি এজন্য আমরা যে কোনো পাপই করি না কেন পাপ হয়েই যেতে পারে আশা হারানোর কারণ নাই নেভার লুজ হ নেভার গিভ আপ মুমিন কখনো আশা হারায় না মুমিন কখনো নিরাশ হয় না মুমিনের আশা ভরসা একটা সত্তার উপরে চিৎকার করে বলতে হবে তিনি কে এজন্য পাপ হওয়ার সাথে সাথে আমরা তওবা করব কার কাছে